পরম দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল। বল হরি দয়াল গৌর বিশ্বম্ভর প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল। বল হরি মধুর প্রেম ধ্বনি কো রাধে কৃষ্ণ বলে। প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল, বল হরি। তমীশ্বরং পরমং মহেশ্বরং তাং দেবতানং পতিং পতিং পরস্তাদ্ বিদাম্বনে সমিড্যম। ত্বমাদিদেব পুরুষ পুরাণ ত্বমস্য বিশেষ পরং নিধানম বেত্তাসি বেদঞ্চ পরঞ্চ ধাম তয়া তং বিশ্বমনন্তরূপ। বন্দেহং শ্রীগুরবে শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। বন্দে গুরূনিশ ভক্তানিশ মিশবতারকান্ তৎপ্রকাশং সতশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্ঘকম্। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সদ্বৈত গৌরদয়ে পুষ্পবন্ত চিত্র সন্দোত্তমনোদ্যৌ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবদ্ধ বিদাহিনে আত্মজ্ঞানং প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু। মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং।
যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণং কমললোচনম্। বল্লভী বল্লভং দেবং রাধালিঙ্গিত বিগ্রহম্। যদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদ্বস্য তনুবা। য আত্মা অন্তর্যামী পুরুষ ইতেশং সবিভব। সরসহ্য পূর্ণ জয় ইহ ভগবান স্বয়ময়। ন চৈতন্যাৎ কৃষ্ণাজ্জ গতি পরতত্ত্বং পরমিহ। অনর্পিত চরিং চিরাৎ করুণায় অবতীর্ণ কলৌ। সমর্প্যাত মন উজ্জ্বল উন্নত রসং সভক্তি শ্রিয়ম্। হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত। সদা হৃদয় কন্দরে পুরতব শচীরনন্দন। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি হ্লাদিনী শক্তিরস্মা। দেগত্তানাবপি ডুবি পুরা দেহ বেদঙ্গতৌ তৌ। চৈতন্য আকাঙ্ক্ষা প্রকট মধুনা তদ্বয়ঞ্চ কাম্যপং। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। শ্রী রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি হ্লাদিনী শক্তিরস্মা। দেগাত্তানাবপি ডুবি পুরা দেহ বেদঙ্গতৌ তৌ। চৈতন্য আকাঙ্ক্ষা প্রকট মধুনা তদ্বয়ঞ্চ কাম্যপং।
রাধা ভাবদূতি সুবলিতং নমি কৃষ্ণ স্বরূপম। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বাণীবা। সাধ্য যেন ভূত মধুরিমা কীদৃশ বা মদীয়। সৈক্যং চাইস্যামদুনু ভবত কীদৃশ বেতি লোভাৎ। তদ্বাড্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ। জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসা। এই তিনের চরণ বন্দে তিন মুরনাথ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ। গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ। এই তিনের শরণে হয় বিঘ্ন বিনাশ। অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। প্রভু হৃদয়ে প্রেরণা যোগাও, জিহ্বাও কহ বাণী। কি কহিতে কি কহি গো প্রভু, ভালো মন্দ আমি তো না জানি। আমি হইলাম কাষ্ঠের পুতুল, তুমি যন্ত্রধারী। যেমনই করে বাজাও প্রভু তেমনই উচ্চারি। তোমার কৃপা হে অন্ধেরি নয়ন, তোমার কৃপা হে বোবারি বয়ান, তোমার কৃপা হে গৌর হরি।
পঙ্গু লঙ্ঘিতে পারে সহস্র গিরিধারী। এই ছয় গোসাই যবে বজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাইর ভক্ত যারা মুই তাদের দাস। তা সবার পদরেণু মুর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই করুণার সিন্ধু, ইহকালের পরকালের দুকালের বন্ধু। প্রভু হৃদয়ে প্রেরণা যোগা জিহ্বা বাণী। কি কইতে কি কই গো প্রভু, ভালো মন্দ আমি তো না জানি। আমি হইলাম কাষ্ঠের পুতুল, তুমি যন্ত্রধারী। যেমনই করে বাজাও প্রভু তেমনই উচ্চারি। তোমার কৃপায় অন্ধেরি নয়ন, তোমার কৃপায় বোবার বয়ান, তোমার কৃপায় গৌর হরি। পঙ্গু লঙ্ঘিতে পারে সহস্র গিরিধারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দয়াল গৌর বিশ্বম্ভর প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি, মধুর প্রেম ধ্বনি কহ। শ্রী রাধে কৃষ্ণ বল হে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল বল হরি। অন্তলীলার তৃতীয় পরিচ্ছেদ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ কমল শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ম্রিয়মাণো হরের্নাম গৃণন পুণ্য প্রচারিতম্। অজামিলপ্যঘাদ্ধাম কিমুত শ্রদ্ধয়া গৃণন। অজামিলের পুত্রের নাম ছিল, মরবার সময়ে তিনি সেই নাম পুত্রকে ডাকার কালে মুক্তি পেয়ে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেই ভক্তিভাবে তার নাম গ্রহণ করে সে বৈকুণ্ঠধামে যাবে আর কি কথা। নামাবেশে মুক্তি হয় সর্বশাস্ত্রে দেখি, শ্রী ভাগবতে তাহা অজামিল সাক্ষী। শুনিয়া প্রভুর সুখ বাড়য়ে অন্তরে, পুনরূপী ভঙ্গি করি পুছয় তারে। পৃথিবীতে বহু জীব স্থাবর জঙ্গম, ইহা সবার কি প্রকারে হইবে মোচন? হরিদাসে কয়, প্রভু যাতে এ কৃপা তোমার, স্থাবর জঙ্গমের প্রথম করিয়াছ নিস্তার। তুমি যে এই করিয়াছ এই উচ্চ সংকীর্তন, স্থাবর জঙ্গমের সেই হয়তো শ্রবণ। শুনিতেই জঙ্গমের সংসার হয় ক্ষয়। স্থাবরে সে শব্দ লাগে তাতে প্রতিধ্বনি হয়, প্রতিধ্বনি নহে সেই করয়ে কীর্তন। তোমার কৃপায় এই অকথ্য কথন। সকল জগতে হয় উচ্চ সংকীর্তন, শুনি প্রেমানন্দে নাচে স্থাবর জঙ্গম। জৈসে কইলে ঝাড়িখণ্ডে বৃন্দাবন যাইতে, বলভদ্র ভট্টাচার্য করিয়াছে আমাতে। বাসুদেব জীব লাগি কইল নিবেদন, তবে অঙ্গীকার কইল জীবের মোচন। জগত নিস্তারিতে এই তোমার অবতার, ভক্তগণ আগে তাতে করিয়াছ অঙ্গীকার। উচ্চ সংকীর্তন তাতে করিলা প্রচার। স্থিরচর জীবের সব খণ্ডাইলে সংসার। প্রভু কয়ে সব জীব যবে মুক্ত হবে, এই তো ব্রহ্মাণ্ডে তবে সব শূন্য হবে। তা যত স্থাবর জঙ্গম জীব জাতি, সব মুক্ত করি তুমি বৈকুণ্ঠে পাঠাইবে। সূক্ষ্ম জীবে পুণ্য কর্ম উদ্যত করিবে, সেই জীব হবে ইহা স্থাবর জঙ্গম। তাহাতে বরিবে ব্রহ্মাণ্ড যেন পূর্ব সম। রঘুনাথ যেন সব অযোগ্য লইয়া, রঘুনাথ যেন সব অযোধ্যা লইয়া, বৈকুণ্ঠে গেলা অন্য জীবে অযোধ্যা বরিয়া। অবতরিয়ে তুমি পাতিয়াছ হাট, কেন নাই বুঝে তোমার এই গুরুনাট। পূর্বের যেন বজে কর ভজে কৃষ্ণ করি অবতার, সকল ব্রহ্মাণ্ড জীবের খণ্ডাইলে সংসার।
শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কয়ে কৃষ্ণদাস জয় গৌর বিশ্বম্ভর প্রেমানন্দে। হরি হরি বল মন, হরি হরি বল, বল হরি মধুর প্রেম ধ্বনি কহ। শ্রীরাধে কৃষ্ণ বল হে প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল, বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাইকে নিত্য নিত্য শ্রী শ্রী চৈতন্য পাঠে আন্তরিক সহস্র প্রণাম, শ্রদ্ধা, ভক্তি। হরে কৃষ্ণ।